এবং আমরা সরকারকে স্পষ্ট বলছি, বাংলাদেশের তরুণদের অন্যতম স্বেচ্ছাসেবী সংগঠন এবং বিএনসিসি ইতিমধ্যেই প্রত্যেকটি ছাত্র সংসদ নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সেই জায়গা থেকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যেন বিএনসিসিদেরকে নিযুক্ত করা হয়, কারণ এই তরুণরা যদি থাকে তাহলে দুর্বৃত্তরা একটি ভোটও চুরি করার সাহস পাবে না। সুতরাং তাদেরকে যদি না দেয়া হয়, আমরা মনে করি সরকার এমন একটা ইঞ্জিনিয়ারিং করতে চায় যে বিএনসিসি তরুণরা থাকলে সেটা তারা করতে পারবে না। আপনারা দেখেছেন যে গতকাল মোবাইল নিষেধাজ্ঞার ব্যাপারে আমরা যখন কথা বলা শুরু করেছি, যখন বাংলাদেশের জনগণ জেগে উঠেছে, তখন এই কমিশন ঠিকই প্রত্যাহার করেছে। অর্থাৎ ঠেলার নাম বাবাজি। তারা জানে যদি মোবাইলে জনগণ ভোট কেন্দ্রে নিয়ে যায় তাহলে তারা যদি চুরি করতে চায় সেটা বাংলাদেশের জনগণ জেনে যাবে, তারা যদি ইঞ্জিনিয়ারিং করতে চায় তাহলে জনগণ জেনে যাবে। সেজন্য তারা মোবাইল নেয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা দিয়েছিল। কিন্তু জনগণ যখন এটাকে প্রতিবাদ করেছে ঠিকই তারা পরিবর্তন করে দিয়েছে। সুতরাং আমরা মনে করি বিএনসিসির ব্যাপারটিতেও সরকারকে গুরুত্বের সাথে বিবেচনা করতে হবে এবং এর কারণে যদি কোনো ইঞ্জিনিয়ারিং হয় পরবর্তীতে সরকারকে আমরা স্পষ্ট দায় দিব যে আমাদের কথা ছিল বিএনসিসিদেরকে নিযুক্ত করেন, যারা স্বেচ্ছাসেবী, কোনো দলের না, নিরপেক্ষ জায়গা থেকে বাংলাদেশের জুলাই স্পিরিটকে ধারণ করে সবার ভোটাধিকার প্রয়োগের ব্যাপারটি তারা নিশ্চিত করবে। সেজন্য আমরা আমাদের এই জায়গা থেকে স্পষ্টভাবে বিএনসিসিকে নিযুক্ত করার দাবি জানাচ্ছি। পাশাপাশি সরকার যতটুকু বিচার করতে পেরেছে, সংস্কার করতে পেরেছে, আমরা সরকারকে ধন্যবাদ জানাই। আমরা মনে করি অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের জায়গা থেকে 100% সফল না হলেও অনেকাংশে বাংলাদেশের জনগণের প্রত্যাশা পূরণ করতে পেরেছে এবং গুম খুনের বিচার হয়েছে, শুরু হয়েছে, পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত হয়েছে, শাপলা হত্যাকাণ্ডের তদন্ত হয় নাই। আমরা মনে করি পরবর্তী যে সরকার আসবে তারা সেই তদন্ত করবে। সে জায়গা থেকে আজকে অফিসিয়ালি আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই। সংস্কার এবং বিচারের জায়গাতে তাদের যথেষ্ট অগ্রগতি হয়েছে, কিছু ব্যর্থতাও আছে। আমরা অফিসিয়ালি তাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে তাদের বিদায় হবে। যারা দায়িত্বে ছিল তারা তাদের হিসাব নিকাশ পেশ করবে বলে আমরা মনে করছি। যারা হিসাব নিকাশ পেশ করে জবাবদিহিতা করে নিজেদেরকে স্বচ্ছতা প্রমাণ করতে পারবে আগামীতে বাংলাদেশে, তাদের জন্য আমরা অপেক্ষা করব। তারাও আগামীর বাংলাদেশ বিনির্মাণে ভূমিকা রাখবে। কিন্তু যারা দুর্নীতি করেছে, করাপ্টেড হয়েছে, দিল্লির প্রেসক্রিপশন অনুযায়ী দেশের বিচার কার্যকে বন্ডল করেছে, শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচারের ব্যাপারে যারা সহযোগিতা করে নাই, যারা ঋণ খেলাপিদের পক্ষে দাঁড়িয়েছে এবং যারা হিসাব পেশ করবে না, তাদেরকে আগামীর বাংলাদেশে আমরা স্পেস দিতে চাই না। তাদেরকে নির্বাচনের পরে বিচারের মুখোমুখি করা হবে এবং এতে যদি কোনো ছাত্র উপদেষ্টা দুর্নীতিতে জড়িয়ে থাকে, নির্বাচনের পর তাদেরকেও বিচারের মুখোমুখি করা হবে। কিন্তু বিচারের সাথে আপোষ করে আগামীর বাংলাদেশে কোনো রাজনীতি তৈরি করতে আমরা দিব না। পাশাপাশি শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ব্যাপারে সরকার ইতিমধ্যেই জাতিসংঘকে চিঠি দিয়েছে। আমরা মনে করি জাতিসংঘ তদন্ত রিপোর্ট প্রকাশ করার পাশাপাশি বাংলাদেশের সরকারও একটি রিপোর্ট করবে, তদন্ত কমিশন করবে। তদন্ত কমিশন করার পর, তদন্ত হওয়ার পর নতুন নির্বাচিত সরকার সবার আগে যেন আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের অগ্রসৈনিক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের বিচার করেন। যেই শহীদ শরীফ ওসমান হাদি সর্বপ্রথম বলেছিলেন যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বাংলাদেশকে আমরা কখনোই দিল্লির তাবেদার হইতে দিব না, সেই বিএনপিকে আমরা বলবো কোনোভাবেই আপনারা বাংলাদেশের জনগণকে উপেক্ষা করে কোনো বৈদেশিক শক্তির কাছে মাথা নত করে ক্ষমতায় যেতে চান না। আমরা আপনাদেরকে সংসদে পাঠাবো যদি আপনারা কথা দিতে পারেন এদেশের সংসদে কোনো আধিপত্যবাদী শক্তি থাকবে না, এদেশের সংসদে কোনো ঋণ খেলাপি থাকবে না, এদেশের সংসদে কোনো চোর থাকবে না। এই কথাটুকু আপনারা দেন, আপনাদেরকে আমরা সংসদে পাঠাবো। সে জায়গা থেকে যারাই নির্বাচিত হবে তারা যেন আগামীতে আমাদেরকে এমন কোনো আলটিমেটাম না দেয় যে তোমরা জুলাইয়ের কোনো শক্তি বাংলাদেশে কথা বলতে পারবা না। যদি আগামীতে আমাদেরকে শাহবাগে বসতে না দেয়া হয়, আমাদেরকে মধুতে আসতে না দেয়া হয়, মনে রাখবেন এক মাস ক্ষমতায় যদি থাকেন সেই এক মাস আমাদের পাহারায় থাকতে হবে। এবং আমাদের এই শক্তিগুলোকে উপেক্ষা করে যদি কোনো সরকার এদেশের রাষ্ট্র ব্যবস্থায় থাকতে চায়, তাদেরকে জনগণকে সাথে নিয়ে আমরা প্রতিহত করব। কিন্তু কোনোভাবেই আমাদেরকে উপেক্ষা করে 2000 শহীদের রক্তের উপর দিয়ে পাওয়া এই বাংলাদেশকে উপেক্ষা করে তাদের নতুন কোনো নীতিতে যদি বাংলাদেশ চালাতে চায়, আমরা তাদেরকে কোনো স্পেস দিব না।